মুসুর ডাল ডিমের নতুন ধরনের এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন। রুটি ভাতের সাথে আর অন্য কিছু কোনো কিছু দরকার পড়বে না। নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে মুসুর ডাল ডিমের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে দেড়শো গ্রাম পরিমাণ মুসুর ডাল নিয়েছি। ডালগুলোকে দু তিনবার জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর ডালগুলোকে জল ছেঁকে রেখে দিয়েছি। জল দিয়ে ভিজিয়ে রাখার দরকার নেই, তাহলে ডালগুলো অনেকটাই জল শুষে নেবে, এতে করে রান্নাটা করতে আমাদের অসুবিধা হবে। জলটা ছেঁকেই রেখে দিতে হবে। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখুন। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভীষণই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে নতুন দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। ডালগুলোকে দেখুন জল ঝরিয়ে এক ঘন্টা রেখে দিয়েছি। ডালগুলো ফুলেছে অথচ ঝুরঝুরে হয়েছে। আর এদিকে একটা বাটিতে ভেঙে নিচ্ছি একটা ডিম। দেড়শো গ্রাম ডালের জন্য একটা ডিমই যথেষ্ট। ডিমটাকে ভেঙে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে দেখুন নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকেও কেটে নিতে হবে। আলুগুলোকে আমি এইভাবে ডুমু ডুমু করে কেটে নিচ্ছি, একটু বড় সাইজের করে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। আর এদিকে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা টমেটো, হাফ ইঞ্চি পরিমাণ আদা। সাথে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে একটু কুচি করে কেটে নিচ্ছি। ঝাল আপনারা পরিমাণ বুঝে দেবেন। ভেজানো ডালটাকে আমি মিক্সচার জারে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি কুচনো আদা আর ভেঙে রাখা ডিম। এবার পরিমাণ মতো জল দিয়ে এইভাবে একটু পেস্ট করে নিয়েছি। একেবারে অল্প পরিমাণে জল দিয়ে পেস্টটা করতে হবে আর একটু দানা দানা রেখে। এবার ডালের পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো লঙ্কা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো। এবার ডালটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে।
প্রায় এক দেড় মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে ডালটাকে ফেটিয়ে নিয়েছি। ডালটাকে ফেটিয়ে একটু সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে দেখুন গ্যাস অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিলাম এক চা চামচ গোটা জিরে, এক চা চামচ গোটা ধনে, দুই চা চামচ পরিমাণ গোবিন্দভোগ চাল। আপনারা চাইলে সবসময় যে ভাতের চালটা দিয়ে খাওয়া হয় সেটাও যোগ করতে পারেন। সাথে দিয়ে দিলাম পাঁচ ছয় কোয়া রসুন আর কুচনো পেঁয়াজ। এবার খুব ভালোভাবে মশলাটাকে ভেজে নেব। এভাবে নাড়াচাড়া করতে করতে চালগুলো দেখবেন একেবারে ফুরফুরে হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর মশলার খুব সুন্দর একটা গন্ধ বের হবে। তখন বুঝে নিতে হবে যে মশলাটা ভাজা হয়ে গেছে। মশলাটা ভাজা হয়ে গেছে, আমি একটা অন্য পাত্রে ঢেলে ঠান্ডা করে নিচ্ছি। আর এদিকে দেখুন অন্য একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল। আমি রান্নাটা সাদা তেলে করছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী রান্নার তেল দিয়ে করতে পারেন। তেল গরম হয়ে গেলে ডালের বড়াগুলোকে ভেজে নেব। আমি এইভাবে মিডিয়াম সাইজের করে দিচ্ছি, আপনারা চাইলে আরেকটু বড়ও দিতে পারেন, আবার চাইলে ছোটও দিতে পারেন। একেবারে লালচে করে মুচমুচে করে ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে ভাজবেন, এতে করে বড়াগুলো খুব মুচমুচে হবে। আমি বড়াগুলোকে দুবারে ভেজে নিচ্ছি। তেলের পরিমাণটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। পুরো রান্নার তেলটা আমি একবারেই দিয়ে দিয়েছি, এতে করে বড়াগুলো ভালো ভাজা হবে। দুবারে সমস্ত বড়াগুলো ভেজে তুলে নিলাম। বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হাফ চা চামচ গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। তারপর এখানে যোগ করে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু, দিয়ে দিচ্ছি কুচনো টমেটো।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। একেবারে লালচে করে ভেজে নেব। আলুগুলো ভাজা হতে প্রায় তিন চার মিনিট সময় লাগবে। এই সময়ে দেখুন মশলাটা ঠান্ডা হয়ে গেছে। আমি মিক্সচার জারে নিয়ে নিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে একেবারে মিহি পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। সাথে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, ঝালটা পরিমাণ বুঝে দেবেন। তারপর দেখুন পরিমাণ মতো জল দিয়ে একেবারে মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আর এদিকে আলু টমেটোগুলো দেখুন একেবারে ভাজা ভাজা হয়ে গেছে লালচে করে। এবার আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি কালারটাকে সুন্দর করার জন্য দিয়েছি। একটু মিশিয়ে নিয়েছি। গরম তেলে এইভাবে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো মিশিয়ে নিলে কালারটা খুব সুন্দর হয়। এবার যোগ করে দিলাম পেস্ট করে রাখা মশলাটা। মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিলাম। আর সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ টক দই। দইটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, তবে দিলে খেতে ভালো লাগবে। দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখবেন, তা না হলে কিন্তু দইটা কেটে যাবে। এবার পুরো মশলাটাকে প্রায় তিন চার মিনিট সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে মশলার তেল ছেড়ে আসে। এখানে যত ভালোভাবে মশলাটা কষানো হবে ততই কিন্তু টেস্ট ভালো আসবে। দেখুন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা তেল ছাড়তে শুরু করেছে, পরিমাণে অনেকটা কমে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার আমি পরিমাণ মতো জল যোগ করে দিচ্ছি। জলটা এখানে একটু বুঝেই যোগ করতে হবে, যেহেতু ডাল আর ডিমের বড়া জল কিন্তু অনেকটাই টেনে নেবে, সেজন্য প্রয়োজন মতো জলটা দিয়ে দিতে হবে। পরে ঝোল টেনে নেওয়ার পর যদি জল দেওয়া হয় তাহলে কিন্তু আর টেস্ট ভালো হবে না। আমি এখানে দু কাপ পরিমাণ জল যোগ করে দিয়ে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ঢাকা দিয়ে দু তিন মিনিট ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা ডালের বড়াগুলো দিয়ে দিলাম। আরও একবার মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট রান্না করে নেব, যাতে আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়, বড়াগুলো নরম হয়ে যায়। দেখুন ঢাকা দিয়ে আরও চার পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। আলু বড়া খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে, একবার দেখিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, এক চা চামচ ঘি। আরও একবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর গ্যাস অফ করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে দেব, যাতে ঘি কাঁচা লঙ্কার গন্ধটা খুব ভালোভাবে মিশে যায়। পাঁচ মিনিট পর দেখুন ফাইনাল লুকটা একেবারে তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের মুসুর ডাল ডিমের বড়ার তরকারি। মুসুর ডাল ডিমের তরকারি এর আগেও আপনারা খেয়েছেন, একবার এই আমার পদ্ধতিতে রান্না করে খেয়ে দেখুন, বড় থেকে ছোট সবাই আঙুল চেটে খাবে। এরকম একটা তরকারি রান্না করে নিলে গরম ভাত রুটির সাথে আর কিছুই লাগবে না। খেতে একেবারে অপূর্ব স্বাদের হয়েছে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।